দেবদা, বহুদিন পর, মানে যে মানুষটা বলেছিল কবে আইবে আমার পালারে, সে আজকে বলছে haye re biye, haye re বিয়ে হলো কেন, হলো কেন?
বিয়ে এটা একমাত্র দেবী পারে। নেক্সট।
দেবদা, এতদিন মানে অ্যাকশনে ফিরছো এটা তো সবাই জানতো, বাট তার সাথে ডান্স, মানে যেভাবে দেবদাকে এতদিন ধরে সবাই দেখেছে, আবার সেই দেবদাকে মানে ব্যাক দেখছে, তাও একটা নতুন অবতারে, তো তোমার কেমন লাগছে?
কষ্ট হচ্ছে?
না না, একদম খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে তোমাকে ওভাবে দেখে?
আরে কোশ্চেনটা ইয়ার, ভালো না লাগলে ছবিটা করতাম।
না, তবুও মানে দর্শকদের জন্য এত সারপ্রাইজ আসছে একের পর এক।
See, of course, see, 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 see. আমি নিজেকে কোথায় দেখতে চাই সেটা ইম্পর্টেন্ট। আমি চাই আমার বডি অফ ওয়ার্কের মধ্যে যখন দেবকে নিয়ে আলোচনা হয় তখন লোকে এটা বলে দেব সে পাগলু, রংবাজ, চাঁদের পাহাড়, লেছক্কা, দুই পৃথিবী, সাঁঝবাতি, প্রজাপতি, চ্যাম্প, ককপিট, কিছুদিন আগে মুক্তি পেল টেক্কা এবং এখন খাদান এবং রঘু ডাকাত, সব কিছু আমি তৈরি করেছিল, আমিই ভাঙি। আমার মনে আছে যখন আমি শুরুতেই যখন আমি পরাণ যায় জ্বলিয়ারে হচ্ছে বা যেদিকে আমার দুজনে হচ্ছে, সেই সময় আমি লেজ ছক্কা বলে একটা ছবি সাইন করেছিলাম। যেই সময় আমার রংবাজ হিট, সেই সময় আমি গুণহাস এবং চাঁদের পাহাড় সাইন করেছিলাম। যেই সময় আমি চেয়েছিলাম কি কার সোকল রিমেক ছবি করবো না, সেই সময় নিজের প্রোডাকশন হাউস খুলে একের পর এক নতুন ধারার ছবি করে গেছি। চলেছে চলেন সেটা আলাদা, আমার চেষ্টার মধ্যে কোনো খামতি ছিল না। যখন লোকে ভাবছে দেব এখন ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে, ফ্যামিলি ড্রামা নিয়ে খুশি, এবং সত্যি মানে সব কটা ছবি যদি দেখো, সব কটা ব্যবসা করেছে, তার মধ্যে অনেকগুলো ব্লকবাস্টার আছে, অনেকগুলো অল টাইম হিট আছে, সুপার হিট। কিন্তু তখন আমার মনে হয় না বস, এবার আমার জন্য বেশি হচ্ছে, কারণ আমি সবসময় নিজেকে ভেঙেছি এবং সেই ভাঙার মধ্যে ডেফিনেটলি আমার নিজের একটা ক্রিয়েটিভ স্যাটিসফ্যাকশন আছে। যখন লোকে ভাবছিল যে দেব আবার প্রজাপতি 2 করবে, তখন আমার মনে হয় না, আমি আর বেশি দিন বাঁচতে পারবো না যদি আমি একই ধারার ছবি যদি আরেক বছর করি, আমার মাঝখানে নিজেকে ভাঙতে হবে। এবং সেটাই হচ্ছে, ভাঙাটাই হচ্ছে খাদানের মতো একটা গল্প, যেটা আজকের দিনে প্রজাপতি প্রধান টেক্কা হচ্ছে শিওর শট ছবি, খাদান হচ্ছে most experimental film and sure shot 90% chance আছে না চলা তার বাজেট, কারণ মানুষ বসে আছে একটু খুদ বার করতে বসা আছে, মানে কেন দেব নাচছে না, কেন দেব ওই ক্যারেক্টারটা গ্রামের নাচ, এই নাচ যারা ভালো বলেছে, কিন্তু ওই ডান্সটা যেই উপলক্ষে যে গানটা ছিল যে একটা গ্রামের নাচ, এবং এইটা তো কোনো মডার্ন দেবকে দেখতে চাইছে না যে রংবাজ বা পাগলু করবে, এই দেবটা একটা ক্যারেক্টার প্লে করছে, সেই ক্যারেক্টারটা ওইখানকার ডান্সকেই আমাকে ফলো করতে হবে, ওই কালচারের মধ্যে যে হয় সেইটার মধ্যে নিজেকে রাখতে হবে। এবং এখানেও কোথাও 1980s-এ দেব, সেইখানকার ডান্স যতটা ইজি, বা তখন তো সবাই তো নাচতো না, ব্রেক ডান্স করবে না, ওই সময়টাকে গানের মধ্যে বিট আছে কিন্তু ক্যারেক্টারটা কোনোদিনও গান ছেড়ে বেরোয়নি, সেইখানে শ্যাম মাহাতোকেই পুরো গান জুড়ে দেখতে পাবে। তো অফকোর্স আমি যেটা তুমি প্রশ্ন করলে কি, আমি নিজেকে সবসময় ভাঙতে পছন্দ করেছি এবং আমারও কোথাও যেন মনে হচ্ছিল কি এরপরে আমি যদি আবার এখনই প্রজাপতি করি, আমি নিজে দেখতে যাবো না, তাহলে আমার দর্শক চলুক না চলুক আলাদা ব্যাপার, দেবের চেষ্টায় যেন কোনো খামতি না থাকে। খাদান হচ্ছে আমার চেষ্টা।
জিৎ গাঙ্গুলিকে কেন নিলে?
দেবদা, একটা কথা,
জিৎ গাঙ্গুলি, তুমি ওল্ড দেব ফিরছে, তো জিৎ গাঙ্গুলির মিউজিক কেন রইল না?
তা তুমি বলতে মিঠুন চক্রবর্তী কেন নিলে না, তুমি বলবে তাহলে শ্রাবন্তী কেন নিলে? আরে নেওয়া না, প্রত্যেকটা গল্প একটা জায়গা হয় আছে তো।
না, তোমাদের জুটিটা খুব মারাত্মক।
আমি মরে গেছি না, জিদ্দা মরে গেছে, দুজনেই বেঁচে আছে, ডেফিনেটলি হবে।
আফটার পেয়ারেলাল।
মানে পাগলু, খোকাবাবু, প্যারেলাল এই সমস্ত কিছুর পর আবার যখন তুমি ডান্সে ফিরলে এত বছর পর মোটামুটি, তো আমি।